হ্যাঁ, নামের লগে লগে ফোন নম্বর কেন লিখে
উপস্থিত মজলিস সাক্ষীগণের সম্মুখে আমি উকিল হইয়া
উপস্থিত মজলিস সাক্ষীগণের সম্মুখে আমি উকিল হইয়া
হ্যাঁ, খাতা বন্ধ।
আপনি নেত্রকোনা জেলা
আপনি নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা
কেন্দুয়া থানা
কে বলনি বারে বারে
মাহমুদপুর গ্রামের নিবাসী
মাহমুদপুর গ্রাম নিবাসী
আলী আকবর তালুকদারের পুত্র
আলী আকবর তালুকদারের পুত্র
শাহাবুদ্দিন তালুকদারের কাছে,
শাহাবুদ্দিন তালুকদারের কাছে, অর্থাৎ আপনার কাছে তিন লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে
অর্থাৎ আপনার কাছে তিন লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে মোসাম্মদ চাঁদনী আক্তারকে
মোসাম্মদ চাঁদনী আক্তারকে বিবাহ দিলাম, শাদি দিলাম, নিকাহ দিলাম, আপনার জৌজিয়তে সোপর্দ করিলাম।
বিবাহ দিলাম, শাদি দিলাম, নিকাহ দিলাম, আপনার জৌজিয়তে সোপর্দ করিলাম। আপনি কবুল করলেন?
আপনি কবুল করলেন?
কবুল করেছি বলেন।
বলেন, মুখে বলেন,
কবুল করছি।
আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আবার বলেন।
মুখে বলতে তিনবার বলতে হবে মুখে।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া না, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা মজলিশপুর গ্রামের নিবাসী
ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা মজলিশপুর গ্রাম নিবাসী
মোহাম্মদ হরমুজ মিয়ার কন্যা
মোহাম্মদ হরমুজ মিয়ার কন্যা মোসাম্মদ চাঁদনী আক্তারকে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তিরিশ হাজার টাকার উসুলের বিনিময়ে কাবিনের শর্ত মোতাবেক ইসলামী শরীয়ত মোতাবেক উপস্থিত মজলিস সাক্ষীগণের সম্মুখে আমি উকিল হইয়া আপনি
মোসাম্মদ চাঁদনী আক্তারকে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তিরিশ হাজার টাকার উসুলের বিনিময়ে কাবিনের শর্ত মোতাবেক ইসলামী শরীয়ত মোতাবেক উপস্থিত মজলিস সাক্ষীগণের সম্মুখে আমি উকিল হইয়া আপনি নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা মাহমুদপুর
নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা মাহমুদপুর গ্রাম নিবাসী
গ্রাম নিবাসী আলী আকবর তালুকদারের পুত্র শাহাবুদ্দিন তালুকদারের কাছে, অর্থাৎ আপনার কাছে তিন লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে মোসাম্মদ চাঁদনী আক্তারকে বিবাহ দিলাম, শাদি দিলাম, নিকাহ দিলাম।
আলী আকবর তালুকদারের পুত্র শাহাবুদ্দিন তালুকদারের কাছে, অর্থাৎ আপনার কাছে তিন লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে মোসাম্মদ চাঁদনী আক্তারকে বিবাহ দিলাম, শাদি দিলাম, নিকাহ দিলাম।
আপনি কবুল করলেন?
আপনি কবুল করলেন? কবুল।
আলহামদুলিল্লাহ। আপনি ধরে থাকেন, আপনার পক্ষই আমি একবার বলি।
আলহামদুলিল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর থানা মজলিশপুর গ্রামের নিবাসী মোহাম্মদ হরমুজ মিয়ার কন্যা মোসাম্মদ চাঁদনী আক্তারকে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তিরিশ হাজার টাকার উসুলের বিনিময় কাবিনের শর্ত মোতাবেক ইসলামী শরীয়ত মোতাবেক উপস্থিত মজলিস সাক্ষীগণের সম্মুখে মোহাম্মদ ফয়েজ মিয়ার ওকালতে আপনি নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা মাহমুদপুর গ্রামের নিবাসী আলী আকবর তালুকদারের পুত্র শাহাবুদ্দিন তালুকদারের কাছে, অর্থাৎ আপনার কাছে তিন লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে মোসাম্মদ চাঁদনী আক্তারকে বিবাহ দিলাম, শাদি দিলাম, নিকাহ দিলাম। আপনি আপনি শাহাবুদ্দিন তালুকদার মোসাম্মদ চাঁদনী আক্তারকে স্ত্রী হিসাবে কবুল করলেন?
কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই হাসার দেন।
রাখেন, ভেতরে রাখেন, সুন্দর করেন।
আচ্ছা, হরমুজ মেয়ে কয় নম্বর মেয়ে
আলহামদুলিল্লাহ।
কয়
বেলাম দেখতে না?
না না না।
কয় মিনিট হয়েছে?
আচ্ছা।
অফ করে দিবে।
কয় মিনিট হয়েছে?
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
জোরে বলেন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালি কাশাফা দুজা বিজামালিহি হাসানাত জামিউ সালি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসানাত জামিউ সালি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জিয়ারতের উদ্দেশ্যে, ফাতিহা শরীফের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার কুল শরীফ, কয়েকবার দুরূদ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم.
ইয়াকা নাস্তাঈন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা কামা বারাকতা আলা ইব্রাহিম। ওয়া আলা রাব্বিল আলামিন। ও দোয়া করে দাও। বেকিন আগে বেখানে দোয়া করো।
বেকশির নিচে বই
সাতনি আক্তার আর শাহাবুদ্দিন তালুকদার তারা লাকা দোয়া করো, মুরব্বী সকল বকনো দোয়া করো, আর জমিদার লাই একনা ঠিক মতো দোয়া করো।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
আর জমিদারের বলতে আর বাবা গত শনিবারে লন্ডন গিয়ে লেখাপড়া করি পেলাই এবার কেন দোয়া করছি আবু তাহের যেন জবের ব্যবস্থা হয়ে যায়
হ্যাঁ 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 কি নাম দেয়, কি নাম দেয়? আবু তাহের।
ইনশাআল্লাহ।
যেন ভার্সিটি।
اللهم آمين.
আল্লাহ মহিলার হাত তুলতে হয়, দোয়া করতে হয়।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من
এ মাই বাক্কাল হ ব্যাক করে হাত তুলতে হয় নে হাত তোলো।
আমিন
الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
হাত বউরে হব রাত করিবে যার বিয়ে তারে।
আমিন
رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন
رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বুল আলামিন, গো পরওয়ারদিগার আলম, আজকে জুমার দিন রব্বুল আলামিন মাগরিবের পরে পবিত্র সময়ের মধ্যে রব্বুল আলামিন মোহাম্মদ শাহাবুদ্দিন এবং সাতনি আক্তারকে বিবাহ বন্ধন আবদ্ধ করলেন রব্বুল আলামিন। দয়া করে মায়া করে আপনি তাদের বিবাহ বন্ধনকে লাভ মঞ্জুর করে
আমিন।
রব্বুল আলামিন তাদের দাম্পত্য জীবনকে সুখময় করে দিন।
আমিন।
তাদের আত্মীয় স্বজন পরিবারের মধ্যে রব্বুল আলামিন যারা কবরবাসী হয়েছে তাদের কবর আযাব মাফ করিয়া দিন।
আমিন।
আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে রব্বুল আলামিন, অনেকের বাবা নাই মা নাই, তাদের মা বাবাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিন।
আমিন।
রব্বুল আলামিন
হ্যাঁ, আবু তাহের। হ্যাঁ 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 আবু তাহের, আবু তাহের।
ছেলের না আর গো আবু তাহের, আবু তাহের।
মোহাম্মদ আবু তাহের ভাই রব্বুল আলামিন লন্ডনে পড়ালেখা করার জন্য রব্বুল আলামিন গিয়েছেন, আপনি তার পড়ালেখাকে সহজ করে দিন, সমস্ত হাজত আপনি গায়েবী পক্ষ থেকে পূরণ করিয়া দিন।
আমিন। আমিন।
ইয়া রব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যাদের মা বাবা এসে আছে তাদের মা বাবার সমস্ত গুনাহ মাফ করিয়া দিন, তাদেরকে হায়াত তাইয়্যিবা দান করুন।
আমিন। আমিন।
আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের মধ্যে যাদের বিমার আছে রব্বুল আলামিন আপনি গায়েবী পক্ষ থেকে শেফা আজেলা দান করেন।
আমিন।
ইয়া রব্বুল আলামিন, মোহাম্মদ শাহাবুদ্দিন এবং চাঁদনী আক্তারের মা বাবার আজীবনের গুনাহ মাফ করিয়া দিন।
আমিন।
তাদের দাদা দাদি নানা নানি যারা কবরবাসী হয়েছে তাদেরকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা বানিয়ে দিন।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই গিয়ে ওই গিয়ে
দাঁড়িয়ে সালাম দাও। দেখি ফাঁকাত বাজে ব্যাপার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এর নামটা একটু আস্তে আস্তে দাঁড়াই।
শুভ বিবাহ বন্ধন আমাদের শাহাবুদ্দিন এবং চাঁদনী আক্তারের শুভ বিবাহ বন্ধন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।